فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثات بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. আজকের জুমার খুতবার বিষয় কারা লাভবান। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমরা মানুষ, আমরা গুনাহ করব, এটা আমাদের বৈশিষ্ট্য। আমাদেরকে তেমনি গুনাহ করার যেমন আমাদেরকে বৈশিষ্ট্য দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তেমনি বলেছেন তারাই হবে সবচেয়ে উত্তম যারা গুনাহ করবে, গুনাহ করার পরেও ক্ষমা চাইবে। আমরা অবগত আছি যে আজকে আমাদের আরেকটি মাস, আরবি মাস শাবান মাস শুরু হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শাবান মাসের নিয়ামত আমাদেরকে দান করুন, সকলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন এই শাবান মাস প্রত্যেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পালন করেছেন সেভাবে আমরা প্রত্যেকে পালন করতে পারি, তার তৌফিক দান করুন, সকলে আমিন। বলছিলাম লাহব্বান কারা? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা আহজাব 71 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
লাভবান হচ্ছে তারাই, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, রাসূলকে অনুসরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন লাভবান সম্পর্কে এই আয়াতে বলেছেন, যারা আল্লাহকে ভয় করে মানে, লাভবান হচ্ছে তারাই সেই ব্যক্তি যারা পাঁচটি জিনিসের উপর বিশ্বাস রাখে। কয়েকটির উপর? পাঁচটি জিনিসের উপর যারা বিশ্বাস রাখে তারাই হচ্ছে লাভবান। আর যারাই লাভবান, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, যারা এই পাঁচটি কাজ করবে, যারা এই পাঁচটি মেনে চলবে, তারাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জান্নাতে প্রবেশ করাবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জান্নাতে তাদেরকে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন একটা জান্নাত দান করবে যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা বয়ে চলেছে, ঝর্ণা বয়ে চলেছে। আমরা পৃথিবীতে দেখেছি যে ঝর্ণা শুধুমাত্র পানির হয়, ঝর্ণা শুধুমাত্র পানির হয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে জান্নাতটা দান করবে, সে জান্নাতটা শুধু পানির ঝর্ণা নয়। আল্লাহ রাব্বুল আলামিন যে ঝর্ণা জান্নাতের তলদেশে যে ঝর্ণাটা করেছে, সে ঝর্ণাটা দুধ এবং মধুর। যে দুধ আমরা দুনিয়াতে গরুর দুধ ওলান থেকে নেওয়ার পরে, দুহে নেওয়ার পরে আমরা সেই দুধটা যদি 2 দিন রেখে দিই, তাহলে সেই দুধ আমরা আর খেতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন সেই দুধ এমন একটা দুধ জান্নাতবাসীদের দেবে যে দুধের টেস্ট কোনোদিন হারাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে মধুর ঝর্ণা দিবেন, সেই মধুর ঝর্ণাতে হাজার হাজার কোটি কোটি বছর যদি থাকে, তাহলে সেই মধুর একটা ঘ্রাণটুকু পাওয়া যাবে না, একটু গন্ধ পাওয়া যাবে না, খারাপ গন্ধ পাওয়া যাবে না। সেই মধুর এমন এক মধু যে মধুতে মৌমাছির একটা ডানা পর্যন্ত পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মানুষদের জন্য রেখেছে। কোন মানুষদের জন্য? যারা লাভবান, যারা লাভবান তাদের জন্য শুধু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা পাঁচটি জিনিস মেনে চলবে, যারা পাঁচটি জিনিস বিষয়ের উপরে যারা ঈমান আনবে, তারা হচ্ছে লাভবান। এক, আমানা আমানু বিল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহর উপর ঈমান এনেছে। আল্লাহর উপর ঈমান মানে কি? আল্লাহর উপর ঈমান আনা মানে কি? আল্লাহর উপর ঈমান মানা হচ্ছে আমি শুধু একমাত্র আমার ইলাহা, আমার সৃষ্টিকর্তা, আমার রিজিক দাতা, আমার জীবন প্রথম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত, কিয়ামত পরের যতগুলো জীবন আছে সমস্ত জীবন মরণ এবং আমার সমস্ত রিজিকের দায় দায়িত্ব, গোটা পৃথিবীর দায় দায়িত্ব, যিনি রিজিক থেকে শুরু করে সমস্ত কাজে তার হাতের কবজায়, তিনি হচ্ছেন আমার ইলাহ, তিনি আমার সৃষ্টিকর্তা, তিনি আমার রিজিক দাতা, তিনি আমার প্রভু। তার সামনে আমি মাথা নত করব। দুনিয়ার কোন ইলাহার কাছে আমি গায়রুল্লাহর কাছে মাথা নত করব না। এই জিনিসটা যারা মেনে নেবে, এই জিনিসটা, এই ঈমানটা যাদের মধ্যে থাকবে, তারাই হচ্ছে লাভবান, তারাই হচ্ছে কামিয়াবি, তারাই হচ্ছে লাভবান, তারাই হচ্ছে কামিয়াবি। দুনিয়াতে তো আমরা অনেক প্রভু দেখেছি, দুনিয়াতে তো আমরা অনেক প্রভু দেখেছি, আমরা দুনিয়াতে প্রভু দেখেছি যারা লুটে পুটে খায়, আমরা দুনিয়াতে প্রভু দেখেছি যারা নিজেরা নিজের কোনো কাজ করতে পারে না। আমরা দুনিয়াতে অনেক প্রভু দেখেছি যারা নিজের ক্ষমতায় তারা দাঁড়াতেও পারে না। আমরা অনেকগুলো এরকম প্রভু দেখছি। আমার প্রভু সেই যিনি আছেন কিন্তু দেখা যায় না, আছেন কিন্তু দেখা যায় না। আমার প্রভু সেই যার আকৃতি আছে কিন্তু আমরা দেখি না। আল্লাহর আকৃতি আছে। যারা বলেন যে আল্লাহর আকৃতি নেই, তারা এই ঈমানটা তাদের মধ্যে নেই। আল্লাহ রাব্বুল আলামিনের আকৃতি আছে, আল্লাহ নিজেই বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের আকৃতি আছে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের প্রায় অনেক জায়গায় বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি আদমকে নিজ হাতে সৃষ্টি করেছি। আমি আদমকে যখন সৃষ্টি করি আমি নিজ হাতে সৃষ্টি করেছি। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হাত আছে, আল্লাহ রাব্বুল আলামিনের হাত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি যখন জাহান্নামে মানুষকে ঢেলে দেব, আমি যখন জাহান্নামে মানুষকে দিয়ে দেব, তখন আর মানুষ থাকবে না। তখন জাহান্নাম বলবে আল্লাহ আর কি মানুষ আছে, আল্লাহ আর কি মানুষ আছে? তখন আল্লাহ নিজের বাম পাটা তার পেটে ভরে দেবেন। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের পা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি গোটা সারা দুনিয়াতে যতগুলো জিনিস সৃষ্টি করেছি আমি সমস্ত জিনিসকে দেখতে পাই। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের চোখ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি সমস্ত কাজ করছি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের মুখ আছে, কথা বলতে পারে, জিহ্বা আছে। আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে, কিন্তু আল্লাহ ছেলে না মেয়ে আমরা জানি না। আমাদেরকে এটাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের আকৃতি আছে। এটাই হচ্ছে ঈমান। দুই, আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি বিষয়ের মধ্যে যে ঈমান আনতে বলা হয়েছে তার মধ্যে বলা হয়েছে আমানা বিল্লাহি ওয়া রাসূলিহি, রাসূলগণদের উপর ঈমান আনা, রাসূলগণের উপর ঈমান আনা। আমরা হয়তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হই, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যতগুলো নবী পাঠিয়েছেন, আদম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতগুলো নবী এসেছে, সমস্ত নবীগুলোকে নবী মানতে হবে, সমস্ত নবীগুলোকে নবী মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরাই হলো কামিয়াবি, এরাই হলো লাভবান, এরাই হলো কামিয়াবি, এরাই হলো লাভবান যারা ঈমান এনেছে কিন্তু দেখেনি। তিন, মালাইকাতি, ফারিস্তা আছে, ফারিস্তা আছে যারা মানে, ফারিস্তা আছে যারা মানে, ফারিস্তা আছে মানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আমার সৃষ্টির মধ্যে এমন একটা সৃষ্টি রেখেছি যারা নূরের তৈরি, যারা নূরের তৈরি, যারা আমার কথা সদা সর্বদাই তারা শুনে, আমার কথায় তারা সদা সর্বদা শুনে। আমি তাদেরকে বিভিন্ন ভাগে তাদেরকে কাজ কর্মে তাদেরকে ভাগ করে দিয়েছি, তাদেরকে দায়িত্ব দিয়েছি। তারা মানুষের চোখে আসতে পারে না, মানুষ তাদেরকে দেখতে পায় না, তারা বিভিন্ন রূপ গ্রহণ করতে পারে, তারা বিভিন্ন রকম রূপ নিতে পারে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ফারিস্তাগণের না দেখে, যারা ফারিস্তাগণকে বিশ্বাস করে যে তারা ফারিস্তা, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রভু ফারিস্তা সৃষ্টি করেছে, মালাইকা সৃষ্টি করেছেন, এরাই হলো কামিয়াবি। চার, যারা যে জিনিসটাকে আমি সৃষ্টি করেছি সেই জিনিসটা তারা বিশ্বাস করে, তারা জীবিত মৃত্যুবরণ করবে। তারা এই জিনিসটাকে মানুষেরা যদি এবং আমার সৃষ্টি জীব, আমি সমস্ত গুলো জিনিসকে আমার সমস্ত সৃষ্টি আমি নিজ হাতে তৈরি করেছি, এরা এই চারটা বিশ্বাস করবে, তারাই হলো কামিয়াবি। পাঁচ, আল্লাহ রাব্বুল ইয়াউমিল আখির, কিয়ামতের দিনকে যারা বিশ্বাস করবে, কিয়ামতের দিন কি হবে আমরা সাধারণত বর্ণনা দিয়ে আপনাকে বুঝাতে পারবো না, আমি সাধারণত আপনাকে বর্ণনা করে আপনাকে বুঝাতে পারবো না, তবে আমার অল্প আপনাকে বুঝাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিয়ামত হবে, কিয়ামত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে যেমন ভাবে সৃষ্টি করেছেন তেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে ধ্বংস করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে ধ্বংস করে দিয়ে এক হাতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে নেবেন ডান হাতে, এবং বাম হাতে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জমিনটাকে এইভাবে মুড়ে নিয়ে বাম হাতে নিয়ে নেবে এবং গোটা পৃথিবীকে মুড়ে নিয়ে ডান হাতে নিয়ে দুই হাতে, এক হাতে পৃথিবী এবং এক হাতে আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে নিয়ে বলবেন, এই বলো তোমরা কারা বলছিলে যেন আমি নাই? তোমরা কারা দুনিয়াতে বলছিলে যে আল্লাহ বলে কেউ নাই? তোমরা কারা বলছিলে আমি বাদশা, সবচাইতে বড় বাদশা, আমার মতো বাদশা এখন পর্যন্ত পৃথিবীতে জন্ম নেয়নি? কারা বলছিলে বলো? যারা অত্যাচার করছিলে বলো কারা? তোমরা যারা মাজলুমের ওপর অত্যাচার করছিলে তোমরা আজ কোথায়? তোমরা অহংকার করে বলছিলে, বলো তোমরা আজকে কোথায়? তোমাদের কি হলো? তোমরা আজকে তোমরা মিশন কেন হয়ে গেছো? তোমাদের কথা কেন বলা যায় বলে না? তোমরা আজ কোথায় গেলে? আল্লাহ রাব্বুল আলামিন দুই হাতে পৃথিবী এবং জমিনকে মুড়ে নিয়ে পৃথিবীকে ধ্বংস করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কথাটা, এই জিনিসটা যারা বিশ্বাস করবে যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী একদিন ধ্বংস করে দেবেন, তারাই হবে কামিয়াবি, তারাই হবে লাভবান, তারাই হবে কামিয়াবি, তারাই হবে লাভবান। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে কি করবে একটু আপনাকে বর্ণনা দিই, একটু বর্ণনা। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন কিয়ামতের মাঠে গোটা পৃথিবীকে সরজমিন করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীকে আমরা দেখতে পাচ্ছি যে দুনিয়াতে আমরা এখান সেখানে ভ্রমণ করি, দেখতে পাই কোন জায়গায় উঁচা, কোন জায়গায় নিচা, কোন জায়গায় ঢাল, কোন জায়গায় আবার উঁচা ভাবে সরু থাকে আমরা দেখতে পাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি কিয়ামতের দিন এই জামিনটা যে তোমরা দেখছো এই জামিনটাকে আমি একদম সমতল করে দেব, তার রং হয়ে যাবে সাদা। আমরা দেখতে পাই যে জমিনের রং হচ্ছে মিটি রং, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন এই জামিনটাকে আমি সাদা ধবধবে করব, তার পিঠে একটি মাত্র পাপ, একটি মাত্র গুনাহ থাকবে না, একটি মাত্র গুনাহ থাকবে না। তার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন জামিনের রং সাদা করে দেব। সেই দিন কি হবে?
গোটা পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামতের আগে পর্যন্ত যতগুলো মানুষ এসেছে সমস্ত মানুষ এক জায়গায় হয়ে যাবে। তারা এক জায়গায় হয়ে যাওয়ার পরে আমি তাদের হিসাব নিকাশ শুরু করে দেব, আমি তাদের হিসাব নিকাশ শুরু করব। তখন আমি লেট করব, কারণ যে তারা যখন তারা কবর থেকে উঠে যাবে, উঠে যাওয়ার পরে তারা অনেক দিন ধরে তারা পাপীরা এবং যারা জান্নাতি তারা হিসাব নিকাশের জন্য তারা হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে। আদম আলাইহিস সালাম তাদেরকে ফিরিয়ে দেবে। আদম আলাইহিস সালাম বলবে, যাও, আমি তোমাদের হিসাব নিকাশের ব্যবস্থা করে দিতে পারবো না, তোমরা চলে যাও নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালাম বলবে, আমি তোমাদের পারবো না। এইরকম করে অনেকগুলো নবীর কাছে গিয়ে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাব এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা সাজদা, লম্বা সাজদা দেবেন। পরে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিকাশ শুরু করবেন। এই সেই হিসাব নিকাশ এতটা ভয়াবহ সেই দিন কিয়ামতের মাঠ হবে, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। এমন ভয়াবহ হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই দিন মানুষ উলঙ্গ ভাবে থাকবে, কিন্তু কেউ কারো দিকে দেখা দেখি করবে না। নিজে সে উলঙ্গ থাকবে কিন্তু কেউ কারো দিকে দেখবে না। সবাই নাফসি নাফসি করবে, সবাই নাফসি নাফসি করবে। হায় আমার আজকে কি হবে, আমি কি আজকে পরীক্ষায় পাস করতে পারবো, হায় আমার কি হবে, আমি কি আজকে আমার প্রভুর কাছে আমি সমস্ত হিসাব নিকাশ দিতে পারবো, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। এইভাবে তারা ছুটাছুটি করবে। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম একটা ভয়াবহ সৃষ্টি করবেন। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি হচ্ছে সবচেয়ে উত্তম ব্যক্তি যারা দুনিয়াতে পাপ করে, যারা দুনিয়াতে পাপ করে। এবার আপনি বলবেন যে যারা দুনিয়াতে পাপ করে তারা উত্তম ব্যক্তি কি করে হতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারাই হচ্ছে উত্তম ব্যক্তি যারা দুনিয়াতে পাপ করে, পাপ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, তারাই হলো উত্তম ব্যক্তি। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা দুনিয়াতে চলাফেরার মাধ্যমে, আমরা যারা দুনিয়াতে চলাফেরার মাধ্যমে, কাজের মাধ্যমে, জানতে অজান্তে আমরা যতগুলো গুনাহ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে ক্ষমা করুন, মাফ করুন, করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা এই পাঁচ পাঁচটি জিনিসের উপর এখনই ঈমান আনতে পারিনি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক এবং ভালোভাবে ঈমান আনতে পারি তার তৌফিক দান করুন, চলুন আমিন। এই বলে আমি আমার আজকের বিষয়বস্তু এখানে ইতি করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।